আসসালামু আলাইকুম। শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট চৌত্রিশটি ক্যাটাগরিতে একশো পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক পদে সর্বমোট তেরো জন লোক নিয়োগ করা হবে। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। তবে হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে নকশা সহকারী, এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কমার্শিয়াল আর্ট এবং নকশায় দুই বছর বাস্তব অভিজ্ঞতা সহ কমপক্ষে এসএসসি পাস হতে হবে। এরপরে হবে রিসিপশনিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হলেই এই পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে, তবে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ থাকতে হবে। এরপরে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট বাহাত্তর জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদিতে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে গতি প্রতি মিনিটে বিশ থাকতে হবে। এরপরে হবে টেকনিশিয়ান, এই পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। ইলেকট্রিশিয়ান নেওয়া হবে একজন। মান নিয়ন্ত্রণ সহকারী, এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। স্নাতক পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। উচ্চমান সহকারী পদে সর্বমোট সাতজন লোক নিয়োগ করা হবে। এটি চতুর্থতম গ্রেডের একটি পদ। কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। পরে হবে হিসাব সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন। নকশাবিদ পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, এই পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্যে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। কারিগরি কর্মকর্তা নেওয়া হবে একজন। এরপর নেওয়া হবে কারিগরি কর্মকর্তা স্থায়ী, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। টেকনিশিয়ান অফিসার পদে সর্বমোট সতেরো জন লোক নিয়োগ করা হবে। কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা থাকতে হবে। ড্রাফটম্যান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে সহকারী প্রকৌশলী। ঊর্ধ্বতন নকশাবিদ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে হবে হিসাব রক্ষণ কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অডিট অফিসার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে হিসাব রক্ষণ কর্মকর্তা, এই পদে এগারো জন লোক নিয়োগ করা হবে। রসায়নবিদ পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী অনুষদ সদস্য, এই পদেও সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে।
প্রমোশন কর্মকর্তা পদে সর্বমোট তেইশ জন লোক নিয়োগ করা হবে। এরপর হবে জরিপ ও তথ্য কর্মকর্তা, এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। গবেষণা কর্মকর্তা পদে নেওয়া হবে একজন। কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা এই পদেও একজন লোক নিয়োগ করা হবে। প্রশাসনিক কর্মকর্তা পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। পরিকল্পনা কর্মকর্তা এই পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, এই পদেও একজন লোক নিয়োগ করা হবে। প্রোটোকল অফিসার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। অ্যানালিস্ট পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে প্রশিক্ষণ কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ভিউয়ার্স, এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে B S C I C dot teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে সাতই জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে এক থেকে একুশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো তেইশ টাকা, বাইশ ও তেইশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা, চব্বিশ থেকে চৌত্রিশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরও নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।